আসসালামু আলাইকুম। নতুন মাল নিয়ে আসলাম, দেখতে পারতেছেন মাল ওপেন করা হলো। এটা শূন্যের উপরে দাঁড়াবে, দুদিক দিয়ে মানুষ উঠতে পারবেন। এটা হচ্ছে ঝাড়বাতি ডুপ্লেক্স বাড়ি এবং যে কোনো জায়গায় শূন্যের উপরে দাঁড়ায় দুইটা লোক একসাথে ওঠার জন্য এই মালটা হচ্ছে কার্যকর। এই দেখতে পারতেছে মানুষ উঠতেছে। আমাদের কাস্টমার ভাই উনি ওপেন করে নিয়েছে বলে আমরা এই মালটা হচ্ছে ভিডিও করলাম। আমাদের এই মালগুলো হচ্ছে প্যাকেটিং করা থাকে, তো এই মালগুলো আমরা হচ্ছে সচরাচর ওপেন করা পাই না, কারণ ম্যাক্সিমাম আমরা ডেলিভারি দিয়ে হচ্ছে ইনটেক, যেভাবে মালটা আসে সেভাবে দিয়ে থাকি আমরা। এটা আমাদের কাছে তেইশ ধাপ আছে আর সর্বনিম্ন ছয় ধাপ আছে। যে কোনো জায়গায় যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া হয়, কুরিয়ার সার্ভিস থেকে আপনাদের নিয়ে আসতে হবে। আমাদের কিছু টাকা পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ, তারপর আমরা মাল বুকিং করে দিব, আপনারা যেয়ে নিয়ে আসবেন। আমাদের দোকান নবাবপুর, আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিন দেওয়ার নম্বরে।